সিঙ্গেল লাইফের অবসান ঘটিয়ে অবশেষে বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছেন সঙ্গীত শিল্পী ও অভিনেতা তাহসান খান। পাত্রী যুক্তরাষ্ট্রে পড়াশোনা করা রূপসজ্জাকর রোজা আহমেদ। এ খবর অবশ্য তাহসানের মুখ থেকে এখনও প্রকাশ হয়নি। যদিও চার ডিসেম্বর শনিবার এ নিয়ে জল্পনা চলেছে তাদের হলুদ সন্ধ্যা থেকে ফাঁস হওয়া কিছু ছবির রেশ ধরে। অবশেষে সন্ধ্যায় তাহসান খান জানান দিলেন, যদিও সেটা মুখ ফুটে নয়, বরং আশ্রয় নিলেন ছবি ও গানের। রোজার সঙ্গে একটি বরকনে ঘরানার ছবি নিজের ভেরিফায়েড ফেসবুকে পেজে প্রকাশ করে তাহসান লিখেছেন, কোনো এক ছুটির দিনে যখন আমি পিয়ানোতে আমার সুরে নাচের মুদ্রায়, সেই তুমি কে, যার ছন্দের মুগ্ধতায় কেটে যাবে বাকিটা জীবন, ধোঁয়া ওঠা চায়ের কাপে, সেই তুমি কে? গানের চরণে স্পষ্ট তাহসান চাইছেন তার তোলা পিয়ানোর ছন্দের তালে রোজার নাচের মুদ্রায় বাকিটা জীবন পার করতে চান আনন্দে। সঙ্গে ছবিটিও প্রমাণ করছে বিয়ের সানাই বেজেছে। ধারণা করা যাচ্ছে বিয়ের পুরো গল্পটি ক্রমশ প্রকাশ্য। জানা গেছে, রোজা আহমেদ নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করার পর সেখানে সে ব্রাইডাল মেকওভার নামে একটি রূপসজ্জাকর প্রতিষ্ঠান গড়ে তোলেন। তিনি এক দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্র উভয় দেশেই ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে খ্যাতি অর্জন করেছেন। এছাড়াও মেকআপ শিক্ষিকা হিসেবে তিনি নারীদের প্রশিক্ষণ দিচ্ছেন এবং অনেককে উদ্যোক্তা হতে সাহায্য করছেন। বলা দরকার, তাহসান খানের প্রাক্তন স্ত্রী অভিনেত্রী মিথিলা। লম্বা প্রেমের পর দুই হাজার ছয় সালের সাত আগস্ট বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। দুই হাজার তেরো সালের তিরিশ জুলাই কন্যা সন্তান আয়রার মা বাবা হন। দুই হাজার সতেরো সালের চার অক্টোবর বিচ্ছেদের ঘোষণা দেন তারা।